কি ডিজাইন?
লতা মডেল খুবই সুন্দর।
আচ্ছা, এটা লতা মডেলের মধ্যে থাকতেছে ভিউয়ার্স,
নিচে মেহগনি কাঠ দেওয়া ভাইয়া।
মেহগনি কাঠের পায়া।
জি,
আচ্ছা, খুব সুন্দর। নেওয়ার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
যারা ঢাকার বাইরে আছেন সাড়ে হাজার টাকা অ্যাডভান্স করবেন আমাদের, ইনশাল্লাহ বাসায় মাল যাওয়ার পরে মাল হাতে দেখে বুঝে পাওয়ার পর বাদ দিয়ে পেমেন্ট করে। যারা ঢাকার ভিতরে আছেন ইনশাল্লাহ আমি চেষ্টা করবো তারা আমাদের শোরুম ভিজিট করেন, এসে দেখে শুনে তারপর অর্ডার দেন।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি যেটা বলা হয়। আচ্ছা ভাইয়া,
এটা সুইট এক ইঞ্চি ভিতরে করা ভাই, দেখেন
আচ্ছা সলিড এক ইঞ্চি এটা পড়তেছে না, দেখেন এখানে পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ দেখা যাচ্ছে। তো
দেখেন খুবই সুন্দর দুপাটে একটা আলমারি,
টু পার্টে একটি আলমারি ভিউয়ার্স থাকতেছে, বড় ডয়ার ভিউয়ার্স দেখেন।
এখানে বড় একটা ডয়ার আছে আপনি কিছু রাখার জন্য। ওই দেখেন ভাই, এটা চমক দেখেন,
কি বলেন ভাই, এটা কি করতেছেন?
এটা টাচ স্ক্রিন, এটা আপনি এমবুশ করা কাপড়, এখানে গোল্ডেন কালার দেওয়া।
আচ্ছা, অ্যাম্বুশ করা ব্যবহার করা, দেখেন।
আর ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর, দেখেন সম্পূর্ণ মিনর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আব্দুল্লাহ ফার্নিচার। আজকে আব্দুল্লাহ ফার্নিচার দেখবো নিজস্ব কারখানা তৈরি করা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটি বেডরুম সেট। আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনাদের দোয়ায়। তো ভাই আজকে নাকি শুনলাম মাত্র প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে নাকি বেডরুম সেট দেখাবেন ভাই।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, তো ভাই এই বেডরুম সেটটি মানে কি বোর্ডের উপরে থাকতেছে বা মালয়েশিয়ান ওক কাঠের ভিতরে?
মানুষের লোককাঠি ভিতরে দেখেন সম্পূর্ণ মিনর দেওয়া, এটা বেলভেটটা মোটা কাপড়ে,
আচ্ছা, মিরর, আচ্ছা ভেলভেটটা মোটা, খুব মোটা কাপড়ের উপরে থাকতেছে, সলিড আড়াই ইঞ্চি।
এটা আড়াই ইঞ্চি মোটা ভিতরে। এই দেখেন এটা পুরো সলিড, চাইলে আপনি ওয়াশ করা যাবে,
আচ্ছা, এটা খুলে ওয়াশ করতে পারবে ফোমগুলো।
ওয়াশ করা যাবে, এক সাইড লেগ সাইড সেম।
আচ্ছা এই ভিউয়ার্স দেখেন, এই যে লেগ সাইড, এই যে head side, same to same design থাকে,
হ্যাঁ ফিনিশিং আলহামদুলিল্লাহ বরাবর আমি সবসময় চেষ্টা করে দেওয়ার জন্য ভালো জিনিসই।
লাক্সারি ফিনিশিং যেটা বলা হয়। আর খাটটা কি এটা ফুল বক্স না সেমি বক্স ভাইয়া?
এটা হচ্ছে সেমি বক্সের আপনি সেমি বক্স।
সেমি বক্সে থাকতেছে। আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সে খাট থাকতেছে একটি, leg side head side same to same. ভাই এর পাশে আর কোনটা থাকতেছে?
এই পাশে আপনি এই যে ড্রেসিং টেবিল থাকতেছে,
ওরে ভাই এটা কি ভাই,
এটা ভাই রাজকীয় ভাই।
এত সুন্দর কালেকশন।
আয়নাটা দেখছেন কত বড় আপনার, আয়নাটা খুব মোটামুটি ভালো বড় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সাইজটা কতটুকু হবে?
এটা সাড়ে তিন ফিট ভাই।
সাড়ে তিন ফিট। আচ্ছা,
এটা আমরা একটা নক ডয়ার আছে, নক গুলা খুব দামি দেওয়া আছে দেখেন।
নর্মাল ডয়ার। আচ্ছা, খুব দামি একটি নখ ব্যবহার করা হয়েছে, পাল্লা এক ইঞ্চি মোটা, টোল ব্যবহার করা হয়েছে।
এখানে পাল্লা আছে এক ইঞ্চি মোটার ভিতরে আপনি, এখানে টুল আছে একটা, এখানে আপনার গ্লাস দেওয়া আছে, সবকিছু দেখা যাবে আপনার, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা লাক্সারি।
বড় বড় একটা বড় একটা ভেজিটেবল। আর নিচে আমাদের এখানে মেহগনি কাঠ দেওয়া আছে আপনার, পানি বললে বললে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, কাঠ ব্যবহার করা হয়েছে।
যে কাঠ ব্যবহার।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবে?
এখানে একটা সাইড টেবিল দেখেন আপনি, হ্যাঁ ফুল মিনট দেওয়া আপনি, এটা সম্পূর্ণ দেওয়া আপনি, ফুল মালের ফিনিশিং ভালো ভাই আমরা ইনশাল্লাহ ভাই।
বেড সাইড টেবিল। আচ্ছা আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবে?
এখানে একটা কালারের ভিতরে দেখেন,
দেখেন, ওরে ভাই, ভাই এটা কালারটা একটু ডিফারেন্ট লাগতেছে না ভাই?
এটা ওনারা কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছে, ওনারা দুইটা নিচ্ছে এক ডিজাইন আর এটা চার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, মানে পুরো একটা বেডরুম সেটই এই যে শুধু ফোমের কালারটা আলাদা চেঞ্জ করে নেওয়া হয়েছে।
চাইলে আপনারা ব্যবস্থা চাইলে অন্য ডিজাইন দিয়ে তৈরি করতে পারবেন, আপনি চাইলে মন মতন সমস্যা দেওয়া যাবে।
আচ্ছা, এই দেখেন ফোর মিটার দেখেন এখানে, মানে এটা কিনলে আপনি ড্রেসিং টেবিলের দরকার, এটা কেনার জন্য সবাই আগ্রহী।
এটা ফুল মিনিট দিয়ে আপনি
আর অনেকেই সেলিব্রিটি বা টিকটকার আপুরা যারা টিকটক করতে চান বা কন্টেন্ট ক্রিয়েটর, তারা এইগুলো আপনি ফার্নিচারগুলো নিতে পারেন, কারণ এটাতে আপনাদের যদি ভিডিও বানান এটাতে বেশিরভাগ ভাইরাল হয়। তো ভাই এটার ভিতরে কি ব্যবহার করছেন?
এটার ভিতরে দেখেন আপনি ফাঁক আছে,
এই যে সেলফ গুলো
এখানে আছে নকশের শাড়ি র্যাক, হিজাবের র্যাক,
নকডাউন। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি জিনিস।
ফিনিশিং গুলো দেখেন, মাত্র ফিনিশিং দেওয়া ভাই।
আচ্ছা হ্যাঙ্গার, ওরে ভাই ভাই পিছনে থেকেও ভাই গ্লেসি করে না ভাই, আপনারা তো করে থাকেন অবশ্যই।
অবশ্যই অবশ্যই আমরা ভাই ফিনিশিং এ কোনো ছাড় নাই ইনশাআল্লাহ, দশটা ফিনিশিং করার চেষ্টা করি।
আচ্ছা এই দেখেন পাল্লার আপনার সাপোর্টটা ব্যবহার করছে
সাইডে বাটাম দেওয়া আছে, নিচে মেহগনি কাঠ দেওয়া।
মেহগনি কাঠ।
জি মেহগনি কাঠ দেওয়া।
আচ্ছা এটা সাইজ
এটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বাই সাত।
সাড়ে তিন ফিট সাত ফিট। আচ্ছা এই আকর্ষণীয় বেডরুম সেটের প্রাইসটা কেমন চাচ্ছেন?
আজকে দিয়ে দিন আরে ভাই, আসলে ভাই আপনি সবসময় দেখেন ভাই রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
কি দিবেন ভাই? আচ্ছা আচ্ছা
এটা টাচ স্ক্রিন মিনর দিয়া একটা ছয় ফিট সাত ফিট খাট, একটা আলমারি, একটা আপুদের অর্ডার দেওয়া মাল, কিন্তু ওনারও দিই সেম দাম, আর যারা দেখতেছেন ওনাদেরও সেম দাম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পড়বে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, টাচ স্ক্রিন মেয়েটি দিয়া বড়,
কি বলেন ভাইয়া? এই এত সুন্দর একটি বেডরুম সেট দেখতেছে মাত্র পঁয়ষট্টি হাজার।
মাত্র পঁয়ষট্টি হাজার।
ভাই এটা তো অন্যান্য শোরুমে নিতে গেলে ভাই এটা তো এক লাখ বিশ হাজার টাকা চোখ মুজা তো নিবে তারা ভাই।
ভাই আমরা ভাই কত হচ্ছে লাভ করবো, সীমিত সেল করবো বেশি ভাই।
লাভ কম সেল বেশি এক কথায়।
অবশ্যই
আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকা হলে এটা নিতে পারতেছে। আচ্ছা ভাই
ভাই পাঁচের মেরে একটা খাট ছয় ফিট সাত feet big size, একটা বিগ সাইজের ভেরিটি সাড়ে তিন ফিটের, একটা টুল, তারপরে সাইড টেবিল, দুই পাটের আলমারি, সাড়ে তিন ফিট বাই সাত ফিট, টোটাল পাঁচ পিস
big size ভ্যানিটি বিগ সাইজের টুল, সাইড টেবিল, আচ্ছা টু পার্টের আলমারি, আচ্ছা পাঁচ পিস। আচ্ছা তো ভাই এই প্রোডাক্টগুলো, আচ্ছা তো ভাই এর পাশে আর কি দেখাবেন?
অবশ্যই। এরপরে যে ভাই দেখাবো ইনশাল্লাহ কর্নার ড্রেসিং ভাই,
কর্নার ড্রেসিং। ভাই শুনছি তো ভাই কর্নার শোকেস হবে, আপনার কাছে কর্নার ড্রেসিং টেবিল হয় ভাই? কি বলেন ভাই?
এই দেখেন
এই যে দেখেন, ওরে ভাই রে ভাই,
কত সুন্দর দেখছেন আপনি, দেখেন ভিটগুলো দেখছেন, ডয়ার
লুকটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর লুক থাকতেছে।
পাল্লা আছে, বড় একটা মিনর আছে,
আচ্ছা এই যে দেখেন পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ দেখা যায় এখানে।
হ্যাঁ বড় একটা মিনর আছে, এর ভিতরে সিলভার থাক আছে,
ওই যে ভিতরে সেলফ গুলো দেখেন, একটি ড্রেসিং টেবিল থাকতেছে।
একটা আরো আপনি দেখে দেন আপনি আরো
আচ্ছা ভাই এগুলোর তো কালার অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবে
অবশ্যই আপনি যে কোনো কালার চান আপনি দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
এবং ডিজাইন তো অবশ্যই করে নিতে পারবে। আচ্ছা এর পাশে আর কোনটা দেখাবেন?
এই যে একটা ডিজাইন আছে এটাকে,
এই কত সুন্দর লতা মোটরের মধ্যে
জি জি, এটা সেম এরিয়া দেওয়া,
এই যে সেলফ গুলো ব্যবহার করেছে, সেম টু সেম থাকতেছে। আচ্ছা এটা পাল্লাটা কত মিলি ভাই?
পাল্লাটা আপনি ষোলো মিলে দেওয়া, এটাও দেখেন আনকমন ডিজাইন দেখেন,
এই যে আরেকটি ডিজাইন দেখেন ভাই, এটা কি থ্রি ডি নাকি ভাই?
এটা আপনার রিং মডেল বলে, একটু আপডেট একেবারে আপডেট দেখেন,
আচ্ছা রিং মডেল দেখেন, মনে হয় এই প্রথম দেখলাম আব্দুল্লাহ ফার্নিচারে এত সুন্দর একটি ড্রেসিং টেবিল, আর কোথাও দেখি নাই।
মানে দূর থেকে দেখেন, দূর থেকে দেখলে জিনিসটা গুলো বুঝতে পারছি।
দেখেন
দেখেন এটা হচ্ছে ব্যবস্থা দেখতে পাচ্ছি ইনশাল্লাহ, এটা খুবই সুন্দর একটা ডিজাইন।
দেখেন। আচ্ছা ভাই এগুলোর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা যেটাই দেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই।
কি বলেন ভাই? মাত্র নয় হাজার পাঁচশো টাকা আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
জি জি
নয় হাজার টাকা হলে নিতে পারবে।
নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো ভাই এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপনার শোরুমের লোকেশনটা জানিয়ে দিন।
এটা আপনাদের উত্তর হাউস বিল্ডিং, ময়লার মোড়, তেরো নম্বর, তেরো নম্বর ইনশাল্লাহ। হাউস বিল্ডিং বা মেট্রো থেকে আসলে রিয়া ভাই এসে আপনাদের ফোন দিলে আমরা পিক আপ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।